আজ আমি যে গল্পটি বলবো সেটা হলো, মায়েদের একটা ভয় থাকে নবজাতকের জন্মের পর বুকের দুধ পাচ্ছে না, কি করবেন? অনেক মা উদ্বিগ্ন থাকেন, কেন বাচ্চা জন্মের পরেই বুকের দুধ ঠিকমতো পাচ্ছে না। এটা আসলে স্বাভাবিক একটি বিষয়। সাধারণত বাচ্চা জন্মের পর প্রথম 2 থেকে 3 দিন সময় লাগে মায়ের শরীর থেকে পর্যাপ্ত পরিমাণে দুধ আসতে। যদি জন্মের 1 ঘন্টার মধ্যে বুকের দুধ খাওয়ানো শুরু করা হয় এবং প্রতি 2 থেকে 3 ঘন্টা পর পর নিয়মিত খাওয়ানো হয়, তবে ধীরে ধীরে দুধ তৈরি হতে শুরু করে এবং পর্যাপ্ত পরিমাণে নেমে আসে। প্রথম যে হলুদাভ ঘন কষ জাতীয় দুধ আসে তাকে বলা হয় কোলস্ট্রাম। এ দুধ এতটাই পুষ্টিকর ও রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন যে একে অনায়াসে বলা যায় 1 কোটি টাকার শক্তি। এটা নবজাতকের জন্য সবচেয়ে বড় উপহার। মা যদি মন থেকে প্রতিজ্ঞা করেন, আমি শুধু আমার শিশুকে বুকের দুধ খাওয়াবো, তাহলে সেই ইচ্ছা শক্তি দুধ তৈরির জন্য সবচেয়ে কার্যকর। কোনো পানি, গ্লুকোজ, ফর্মুলা দুধ একেবারেই নয়। অনেক মা অনুরোধ করেন ফর্মুলা দুধ লেখার জন্য। আমি তাদের বলি, গরুর দুধ গরুর বাচ্চার জন্য, আপনার বাচ্চার জন্য নয়। যদি গরুর দুধ খাওয়ান তাহলে তো আপনার বাচ্চাও গরুর মতো হাম্বা হাম্বা ডাকবে। ধৈর্য ধরুন, দুধ আসবে। নবজাতক শিশুরা সাধারণত দিনে 18 থেকে 20 ঘন্টা ঘুমায়। তাই প্রতি 2 থেকে 3 ঘন্টা পর পর ঘুম থেকে জাগিয়ে দুধ খাওয়াতে হবে। এতে শরীর নিয়মিত সংকেত পায় এবং দুধ তৈরি হয়। আপনার শিশু পর্যাপ্ত দুধ পাচ্ছে কিনা তা বোঝার জন্য কিছু লক্ষণ খেয়াল রাখবেন। দিনে 6 থেকে 8 বার প্রস্রাব করছে, দুধ খাওয়ার পর অল্প অল্প করে পায়খানা হচ্ছে, ওজন বাড়ছে, দুধ খেয়ে ঘুমিয়ে পড়ছে। এই লক্ষণগুলো থাকলে বুঝবেন আপনার শিশুটি ঠিকমতো বুকের দুধ পাচ্ছে। প্রথম 6 মাস অর্থাৎ 180 দিন পর্যন্ত শিশুর জন্য শুধুমাত্র মায়ের দুধেই যথেষ্ট। এতে পানি, শক্তি, লবণ সব কিছুই রয়েছে, অন্য কিছু একদমই প্রয়োজন নেই। অনেক মা বুকের দুধ বাড়ানোর জন্য ওষুধ চেয়ে থাকেন, কিন্তু মনে রাখবেন এমন কোনো ওষুধ নেই, এমন কোনো খাবার নেই যা খেলে মায়ের বুকের দুধ তৈরি হয়। একমাত্র ওষুধ হলো মায়েদের ইচ্ছা শক্তি এবং নিয়মিতভাবে বাচ্চাকে ঘন ঘন দুধ খাওয়ানো। তাহলে এই প্রতিবেদন থেকে আমরা কি মেসেজ পেলাম?
প্রথম 3 দিন দুধ আসতে সময় লাগে, ভয় নয়, ধৈর্য ধরুন। কষ দুধ নবজাতকের প্রথম টিকা, জীবন রক্ষাকারী। গরুর দুধ নয়, মায়ের দুধেই 6 মাসের জন্য যথেষ্ট পুষ্টি, পানি এবং প্রতিরোধ ক্ষমতা বজায় রাখে। ইচ্ছাশক্তি থাকলে বুকের দুধ তৈরি হবেই, ওষুধ নয়। আপনার শিশুটি যদি দিনে 6 থেকে 8 বার প্রস্রাব করে, তাহলে বুঝবেন আপনার বুকের দুধ শিশুটি যথেষ্ট পরিমাণ পাচ্ছে। পরিশেষে বলতে চাই, মা, ধৈর্য ধরুন, মন শক্ত রাখুন, বুকের দুধেই আপনার শিশুর জন্য শ্রেষ্ঠ উপহার। এই পরামর্শগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই মন্তব্য করে জানাবেন এবং পোস্টটি শেয়ার করুন, যাতে দেশের প্রত্যন্ত অঞ্চলের মায়েরাও উপকৃত হন। চলুন আমরা সকলেই একসাথে সচেতন হই, সুস্থ মা ও শিশু গড়ে তুলি। শেয়ার করুন এই গুরুত্বপূর্ণ বার্তাটি। ধন্যবাদ।